আধ্যাত্মিক জায়গার খোঁজে ঘুরতে ঘুরতে আজ পৌঁছে গেলাম এমন এক জায়গায় যার পৌরাণিক বা আধ্যাত্মিক কিংবদন্তি একটা নয়, দুটো নয়, তিন বা তার অধিক। অর্থাৎ সেখানে গিয়ে যা শুনতে পেলাম তা হলো এই স্থানেই নাকি আছে মা তারার ভৈরব। দ্বিতীয় কাহিনী বা ইতিহাস থেকে যে জানতে পারলাম, এখানে প্রতিষ্ঠিত দেবীকে মা তারার এক বোন বলে মনে করা হয়। আবার এই স্থানেই নাকি আছে সেই মহাপুরুষের সমাধি, অর্থাৎ জীবন্ত সমাধি, যিনি বা যার দেখানো পথেই আমরা এখনকার মা কালী বা কালী মূর্তিকে চিনি। তাহলে দেরি না করে সেই পূর্ণভূমি সম্পর্কে বলি, সঙ্গে সেই স্থানও দেখাই। যদিও শুধু ওপরে যে তিনটি কথা বললাম সেখানেই এই জায়গার ইতিহাস সমাপ্ত নয়। এখানকার ইতিহাস খোঁজ করে যেটা জানতে পারলাম, সর্বাধিক প্রাচীন মহাভারতের সময়কার কাহিনী। প্রথমে বলি, জায়গাটা হচ্ছে বীরভূমের মল্লারপুর। অজস্র শক্তিপীঠ থাকার সঙ্গে সঙ্গে বীরভূম শৈবক্ষেত্রও বটে। আর এই বীরভূম জেলায় তারাপীঠের খুব কাছাকাছি অবস্থিত এই ঐতিহ্যবাহী গ্রাম মল্লারপুর, যা একদিকে কালীক্ষেত্র আবার অন্যদিকে শৈবক্ষেত্র। এখানে গড়ে উঠেছে একসঙ্গে 25টি শিব মন্দির, যেগুলোকে একসঙ্গে শিবগঞ্জ বলে। বিভিন্ন তথ্য থেকে যেটা জানতে পারলাম, আনুমানিক দ্বাদশ বা ত্রয়োদশ শতকে এই মন্দিরগুলো তৈরি হয়েছিল। এই 25টি মন্দিরের মধ্যমণি হচ্ছে মল্লেশ্বর শিব মন্দির। অন্যান্য মন্দিরগুলো চারচালা আর প্রধান তোরণটি দ্বিতল। এই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ বিরাজ করছে তা অখণ্ড শিবলিঙ্গ, অর্থাৎ এর বেশিরভাগ অংশ মাটির নিচে এবং আংশিক অংশ মাটির ওপরে, যা একটা ওঙের আকার ধারণ করেছে। এবং যেহেতু মাটি থেকে উৎপত্তি এবং বেশিরভাগটা মাটির তলায়, তাই এই শিবলিঙ্গকে গুপ্ত শিবলিঙ্গও বলা হয়। অন্যদিকে এই শিবলিঙ্গ মা তারার ভৈরব বলে প্রচলিত। যদিও আনুমানিক 930 বছর আগে, অর্থাৎ 1202 সালে মল্লারপুরের এক রাজা মল্লেশ্বর, তার নামে এই মন্দির প্রতিষ্ঠিত। তবে এই শিবলিঙ্গের ইতিহাস কিন্তু আরও পুরনো। মহাভারতের সময় শোনা যায় পাণ্ডব জননী কুন্তি এখানে মহাদেবের পুজো করেছিলেন। মহালিঙ্গেশ্বর তন্ত্রে স্বয়ংভূ শিব মন্দিরের তালিকায় মল্লেশ্বর শিব মন্দিরের নাম আছে। জনশ্রুতি অনুযায়ী এরমটা শোনা যায় যে এখানে শিবলিঙ্গের মাথায় নাকি গঙ্গা বিরাজ করে এবং এই শিবলিঙ্গের তলায় নাকি চন্দ্রবোড়া সাপ আছে বলে লোকশ্রুতি আছে।
যদিও মল্লেশ্বর জায়গা বা রাজার নামে এই মন্দিরের নাম মল্লেশ্বর শিব মন্দির, কিন্তু এই শিবলিঙ্গের আগের নাম কিন্তু সিদ্ধেশ্বর মহাদেব এবং এই সিদ্ধেশ্বর মহাদেবের পাশেই রয়েছে মা সিদ্ধেশ্বরী দেবী। আর এই সিদ্ধেশ্বরী দেবীকেই তারামা অর্থাৎ তারাপীঠের তারামার এক বোন অর্থাৎ বড় এক বোন বলে লোকশ্রুতি শুনতে পেলাম। প্রাচীন এক কিংবদন্তি অনুযায়ী এই অঞ্চল আগে গভীর অরণ্যে পরিপূর্ণ ছিল। সেখানেই মেষ পালকের এক কন্যা পদ্মিনীর সঙ্গে এক সন্ন্যাসীর বিবাহ হয় এবং সেই বিবাহে যে সন্তান হয় তার নাম মল্লনাথ। মল্লনাথ জঙ্গলে গরু চড়াতে গিয়ে এক অদ্ভুত ঘটনা ঘটে। একটি গরু দল ছাড়া হয়ে গিয়ে বটগাছের ছাওয়ায় দাঁড়ায়, সেখানেই আপনা আপনি তার দুগ্ধক্ষরিত হয়। পরপর একই দৃশ্য কয়েকদিন দেখার পর মল্লনাথ তার বাবাকে সমস্ত ঘটনা জানায় এবং তার বাবার আদেশে সেই স্থান খুঁড়তে শুরু করা হয় এবং সেই স্থান খুঁড়ে নাকি সেখানে ঘোড়া ভর্তি গুপ্তধন পায় এবং তার সঙ্গে কোদালের আঘাত লেগে বুঝতে পারে যে সেখানে একটি শিলা বা প্রস্তর কিছু আছে এবং তখনই নাকি দৈববাণী হয় যে এখানকার বাবা মহাদেব জয়দ্রথ পূজিত সিদ্ধিনাথ এবং পরবর্তীকালে মল্লনাথের নাম অনুসারে মল্লেশ্বর এবং সেই গুপ্তধন থেকেই সেই মল্লনাথ নাকি মল্ল রাজা হন এবং তার নামেই জায়গার নাম হয় মল্লারপুর। আর মহাভারতের ঘটনা থেকে যা পাওয়া যায় তা হলো দ্রৌপদীকে হরণ করতে গিয়েছিলেন জয়দ্রথ এবং সেখানে গিয়ে ভীমের হাতে অপমানিত হয় এবং অপমানিত হওয়ার পর এই গ্রামের পূর্ব দিকে শিব পাহাড়ি নামে এক পাহাড়ের কাছে সিদ্ধনাথ শিবের কাছে থেকে বর লাভের আশায় কঠোর তপস্যা করেন জয়দ্রথ এবং সিদ্ধিনাথ শিব শেষ পর্যন্ত জয়দ্রথকে তপস্যায় তুষ্ট হয়ে যুদ্ধে অপরাজয় হওয়ার বর দেন। বর্তমানে আজ মল্লেশ্বর ইতিহাসকে আঁকড়ে ধরে থাকা এক জনপদ। প্রাচীনকালে সমৃদ্ধ সেই ইতিহাস এই গ্রাম আজও বহন করে নিয়ে চলেছে। হস্তিকান্তায় রাজার হাতিশালা, মহিষবাগান, প্রমোদ উদ্যান, কেলি সরোবর, রানীপুকুর, মল্লেশ্বর দিঘি, গৌড় সরোবর প্রভৃতি এখানকার নিদর্শন সেই সময়কার রাজত্বের সাক্ষ্য দেয়। এবং বীরত্বের ইতিহাস বলতে গেলেও বলতে হয়, শত্রুদের হাতে রানীদের সম্ভ্রম রক্ষা করতে সরোবরে সপরিবারে নৌকাডুবিতে প্রাণ বিসর্জন দেয় রাজা। এই ইতিহাসের পাশাপাশি এখানকার আর এক আকর্ষণীয় ইতিহাস হচ্ছে বাংলায় কালী সাধনার যিনি পথপ্রদর্শক, অর্থাৎ আগে যন্ত্রের পূজা হতো, যন্ত্রের পর শ্রী krishnananda agamavagisha তিনি প্রথম বর্তমান যে কালী মূর্তি দেখে আমরা অভ্যস্ত সেই কালী মূর্তির স্বপ্নাদেশে পূজা শুরু করেন।
এবং সেই মহান সাধক এখানে এই মা সিদ্ধেশ্বরীকে দর্শন করেন। এখানে তিনি যে রূপ দর্শন করেন তা ঠিক বশিষ্ঠ মুনির মা তারার এবং শিবের যে দৃশ্য, অর্থাৎ স্তনপানের ঘটনা, সেই রকমই বা সেই স্বরূপ মা দুর্গার কোলে গণেশকে স্তনপান করতে দেখেন এবং এই মূর্তিতেই তিনি এখানে সিদ্ধি লাভ করেন। পরবর্তীকালে এখানে তিনি ইচ্ছা সমাধি নেন, যে সমাধি ভক্তদের মান্যতা অনুযায়ী আজও জীবন্ত এবং তার আদেশ অনুযায়ী সেই সমাধির ওপরে একটি সুড়ঙ্গ রাখা হয়েছে, যেখান থেকে তিনি এখনও সমাধির মধ্যে প্রবেশ এবং সমাধির বাইরে যথেচ্ছ গমন করতে সক্ষম, এমনটাই মনে করা হয়। এবং বিভিন্ন তথ্য থেকে এও জানতে পারলাম যে পরবর্তীকালে এক জমিদার কৃষ্ণরাম বসু নতুন করে নহবতখানা সিদ্ধেশ্বরী মন্দির এবং প্রাচীর তৈরি করেন বলে জানা গেল। আজ এই মন্দির দর্শন করতে এসে এই মন্দিরেরই প্রধান পুরোহিত তথা পাণ্ডা এই ভাইয়ের কাছে চলুন বিশদে কিছু শুনে নেওয়া যাক।
ইনি হচ্ছেন তারা মায়ের মেজ বোন সিদ্ধেশ্বরী মা। বশিষ্ঠ মুনি যেমন দেখেছিলেন যে শিবকে স্তনপান করাচ্ছেন শিবজননী উগ্র তারা, এখানে শ্রীমৎ krishnananda agamavagisha দেখেছিলেন যে গণেশকে স্তনপান করাচ্ছেন গণেশ জননী দেবী দুর্গা। এই মায়ের যে ব্রহ্মশিলা আছে এখানে গণেশকে স্তনপান করানো হচ্ছে। তিনি কখনো উগ্র কখনো শান্ত, মায়ের বিভিন্ন মুখোশ রয়েছে, মায়ের স্বপ্নাদেশে মুখোশ পরিবর্তন করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই মন্দিরটা হচ্ছে হাজার বছরের প্রাচীন
তাহলে এখানে এনার রূপ গণেশ জননী, আচ্ছা, নামে পরিচিত।
গণেশ জননী দেবী দুর্গা সিদ্ধেশ্বরী নামে পরিচিত।
তাহলে এই এখন যে রূপটা দেখছি এটার, আচ্ছা, এই মুখোশটা মানে এই ওপরের অবয়বটা চেঞ্জ করা হয়।
এটা মা দুর্গার রূপ আছে, জয় দুর্গা। হ্যাঁ, এখন মা শান্তরূপী জয় দুর্গা রূপে বিরাজ করছেন, কখনো উগ্র রূপ ধারণ হয়।
আচ্ছা, মানে কটা এরম রূপ হয়, মানে আছে?
এরকম মায়ের আছে 10টা আছে।
আচ্ছা আচ্ছা।
ইনি হচ্ছেন বিখ্যাত রামপ্রসাদ সেনের, নৈহাটি হালি শহরের যিনি রামপ্রসাদ সেন ছিলেন, ইনি হচ্ছেন রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু। ওনার নাম শ্রীমৎ krishnananda agamavagisha. ইনি সারা জীবনে শক্তির আরাধনা করতেন। যখন কোনো মা কালীর রূপ ছিল না তখন থেকে ইনি মা কালীর সাধনা করতেন। তারপর বহু জায়গায় ভ্রমণ করতে করতে লাস্টে হিমালয় পর্বত চলে গিয়েছিলেন। হিমালয়ে যাওয়ার পর সেখানে তার দৈববাণীতে আদেশ হয়েছিল এই মন্দিরের কথা আসার জন্য, মল্লেশ্বর শিব মন্দিরে বীরভূমে। উনি যখন এই মন্দিরে প্রবেশ করলেন, বাবা এবং মাকে দর্শন লাভ করেন একসাথে, অর্থাৎ মল্লেশ্বর শিব এবং মা সিদ্ধেশ্বরীকে দর্শন লাভ পেয়েছিলেন। তখন ইনি বললেন, আমার সাধনার সিদ্ধি লাভ যখন এই পবিত্র মাটিতে হইল, আমি এই স্থান ছেড়ে আর কোথাও যাব না, আমি এই মন্দিরেই জীবন্ত সমাধি নিতে চাই। তাই স্বইচ্ছায় গাঁথা করিয়েছিলেন এবং বলেছিলেন আমার মস্তক থেকে একটা ছিদ্র রেখে দিতে, যেই ছিদ্রের মাধ্যমে আমার জীবাত্মা বেরোবে।
আর ইনি নিরাকারে সাধনা করতে করতে মায়ের কাছে একদিন জানান যে মা তোমার কি রূপ সেটা আমায় দেখা, আর কিছু আমার চাই না। সেই রাতে উনি আদেশ পেয়েছিলেন যে সকালবেলায় ঘুম থেকে উঠে যেই মহিলাকে যেইভাবে সর্বপ্রথম দেখবি সেটি হবে আমার রূপ এবং সেই রূপেই আমাকে পূজা করিস। উনি ঘুম থেকে উঠে দেখেছিলেন একটা বাগদিদের মেয়ে বিনা বস্ত্রে ঘুঁটো দিচ্ছেন এবং কৃষ্ণানন্দ আগমবাগীশের সাথে যখন মায়ের দর্শন লাভ হয়, মুখোমুখি হয়, তখন মা কালী জিভটা বার করে ফেলেন। উনি সেই চিত্রটাকে তুলে ধরেন, সর্বপ্রথম আকারে নিয়ে আসেন এবং কালী পূজা চালু করেন। এরপরে কালী দশমহাবিদ্যার কথা বলেছেন যে কালীর হচ্ছে 10টি রূপ, কালী হচ্ছে দশমহাবিদ্যা, কালীর 10টি রূপ। এই কথাটা বলে গিয়েছেন বৃহত্তন্ত্র সার যে বইটা রয়েছে ওনার নিজের লেখা সেখানে।
হুম।
আমার নাম হচ্ছে তন্ময় চ্যাটার্জি।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বারটা একটু যদি বলে দেন।
তাহলে আমার নাম্বারটা বলে দিচ্ছি, আমাকে কন্ট্যাক্ট করে নেবে 6296594761। বাড়ি থেকে বেরোনোর সময় আমার সাথে একবার যোগাযোগ করে নেবে। এছাড়া তো নাম্বার দিলাম, নাম লেখানোর ব্যাপার থাকে একটা, ওটা বলে দিলে আমি লিখে দেবো।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম।
হ্যাঁ, ফোন করে আসবে, কোনো মানুষের অসুবিধা হতে দেবো না।
ঠিক ঠিক।
হ্যাঁ, সমস্ত গাইডটাই করবো ফোনের মাধ্যমে যেভাবে। এই বেদিতে শ্রীমৎ krishnananda agamavagisha শেষ কালী পুজো করেছিলেন, তারপর উনি জীবন্ত সমাধি নিয়েছিলেন। এবং এখানে কালী যন্ত্রম পঞ্চমুণ্ডের আসন রয়েছে মায়ের। এই মন্দিরের ভিতরে কোনো লাইট বা ফ্যান কিছু থাকে না, নিজে থেকেই ভেঙে যায়। এবং krishnananda agamavagisha জীবিত থাকা অবস্থায় উনি সমাধি নেওয়ার আগে আমার পূর্বপুরুষের হাতে এই মা কালীকে অর্পণ করে গিয়েছিলেন পুজোর জন্য। তাই এই মা কালী পুজো প্রতি বছর আমাদের করতে হয়।
আচ্ছা, এখানে তাহলে মানে সব কালী পুজোগুলোতেই পুজো হয় না মেন?
এমনি অমাবস্যাগুলোতে পুজো হয় এবং নিত্য পুজো প্রত্যেক দিন হয় এবং বছরে একদিন ফেব্রুয়ারি মাসে অর্থাৎ মাঘ মাসে যে অমাবস্যা পড়ে সেটাতে মায়ের মূর্তিরূপে পুজো।
হ্যাঁ।
যাই হোক, এই ছিল মহাভারতে জয়দ্রথের তপস্যাস্থল, তন্ত্র সম্রাট আনন্দ আগমবাগীশের ইচ্ছা সমাধিস্থল, মা তারার বোনের বাড়ি এবং তদুপরি সিদ্ধিনাথ তথা মা তারার ভৈরবের পুণ্যভূমি। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের ধর্মীয় এবং তথ্যমূলক ভিডিও আবার দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।